কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদান সরফা ইস্তাগফার সালাস কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদান সৰফামিন মিন সালাতিহি ইসতাগফার সালাস যখন নামাজের সালাম ফিরাইতেন সালাম ফিরাানোর পর নবীজি তিনবার ইস্তিগফার পাঠ করতেন ثم قال اللهم انت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والاكرام এরপর নবীজি বলতেন اللهم انت السلام هي الله أبني শান্তি ومنك السلام আপনার পক্ষ থেকেই শান্তি تباركت يا ذا الجلال والاكرام হে মহা মহিম মহা অনুভব মহানুভের অধিকারী আল্লাহ আপনি বরকতময় এই দোয়াটা আমাদের নবীজি ফরজ নামাজের সালাম ফিরানোর পরে করতেন রহমতুল্লাহ আলাই যিনি ইমাম আউজাই থেকে হাদিসের বর্ণনাকারী উনি বলেন আমি ইমাম আউজাইকে প্রশ্ন করলাম কাইফাল ইস্তেকফার সালাম ফিরানোর পর যে ইস্তেফার পর্ব এটা কিভাবে বড় ইমাম আওজাই জবাব দিলেন তা কলু আস্তাউ ফিরুল্লহ তিনবার পড়বা বা আস্তাউ আস্তাও লহ আস্তাও ফিরুল এই যে নামাজ পড়লাম আমরা কিছু ভুল ভ্রান্তি তো হয়েই যায় আমাদের এই ইসলেফার পড়ার কারণে আশা করা যায় এই ভুল ভ্রান্তিগুলো আল্লাহ মাফ করে দিন তাহলে বলেন তো আপনারা সালাম ফিরানোর পর আস্তাউ ফিরুল্লাহ কবার পড়বো তিনবার এরপরে আল্লাহ আনতা সালাম আমিনকা সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরামাতু যুকুই বানাবেন না আপনারা বুখারী শরীফের 844 নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আসছে নবীজি সালাম ফিরানোর পর নবীজি বলতেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর নবীজি বলতেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই একত্ববাদের স্বীকার করতেন শিক্রি দিদেন লা ইলাহা ইল্লাল্লাহু আহাদহু লা শারিকা লা বলতেন আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই তার সাথে কোন শিরিক নাই অংশীদারিত্ব করার কোনো প্রশ্নই আসে না লাহুল মুলকু রাজাততা আর লাহুল হামদু প্রশংসা তার ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সব জিনিসের উপর ক্ষমতাবান কে বলেন বলার পর আল্লাহ বলতেন আল্লাহ আল্লাহ আপনি যা দেন তা বাধা দেওয়ার কেউ নাই আপনি যা দেন না তা দেওয়ার কেউ নাই এখন যদি আল্লাহ বৃষ্টি দেয় বাধা দেওয়ার কেউ নাই এখন যদি আল্লাহ বৃষ্টি না দেয় আমার মতো সামর্থ্য নাই নমিজি বলতে কাম লাহ্মা লা মানি আলিমা আতইতাওয়ালা মতি আলিমা মান আতা আল্লা আপনে লা মানি আলিমা আতয়িতা আপনি যা দেন তা বাদা দেওয়ার কেউ নাই ওয়ালা মতি আলিমা মানাতা আপনি যা বাদা দেন তা দেওয়ার মতো কেউ নাই ওয়ালায়ম ফাওজাল যাদ দিমিন কাল যাক সম্পদ আপনার কাছে কোন কাজে আসবে না আমল নামা ছাড়া অন্য কোনো কিছু আপনার কাছে কাজে আসবে না তাহলে সালাম ফিরানুর পর তিনবার রাস্তাল পড়া এরপর আল্লাহ মাংতাস সালাম আমিনতাস সালাম পড়া এরপর লা ইলাহ ইল্লাহ লাহু আদাহুল্লাহ সনিকা আলাই দুয়াটা পড়া এরপর পড়া আল্লাহ মালা মানি আলিমা তৈতা ওলা মতি আলিমা মা মানাআতা ওলা ইয়াম ফারুজাল জেদ্দিনকাল যা অনুবাদ হলো আল্লাহ আপনি যা দেন বাধা দেওয়ার কেউ নাই আপনি যা দেন না তা দেওয়ার মতো কেউ নাই আপনার কাছে সম্পদ কোন কাজে আসবে না নেক আমল কাজে আসবে